হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ফ্রিজ চেক করতে আসলাম। ফ্রিজটি ঠান্ডা হচ্ছে না একদমই। চেক করে <clears throat> দেখতে পেলাম কি কি সমস্যা হচ্ছে সেগুলি চেক করব। আসুন আমার সঙ্গে, নতুনরা পাশে থাকতে পারেন, কিছু শিক্ষামূলক থাকবে এই ভিডিওতে। আমি প্রথমে ভিতরে দেখলাম সব ঠিকঠাক আছে কি না। ভিতরের অংশে সব ঠিকঠাক আছে, তাই ভিতর থেকে পিছনের অংশে চলে আসলাম চেক করার জন্য। পিছনে চেক করে দেখছি সব ঠিকঠাক আছে কি না। পিছনে এসে দেখতে পাচ্ছি মনে হচ্ছে লিক আছে, কোথাও গ্যাস বের হয়ে গেছে এরকম লক্ষণ দেখা যাচ্ছে। তাই আমি হাত দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি কোথাও তেল বা এই জাতীয় কিছু দেখা যায় কি না। তেল থাকলে ওই জায়গা থেকে লিক হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি খুব মনোযোগ দিয়ে দেখছি কোথাও তেলের সিমটম দেখা যায় কি না। তেল থাকলে আপনারা বুঝতে পারবেন ওই জায়গা থেকে গ্যাস লিক করেছে। বেশিরভাগ সময় লিকের জায়গা থেকে তেল তেল ভাব থাকে, তাই আমি খুব মনোযোগ দিয়ে সেই জায়গাটা দেখার চেষ্টা করছি। আশা করি আপনারাও এভাবে দেখবেন, কোথাও তেল থাকলে বুঝতে হবে ওই জায়গা থেকে গ্যাস লিক করেছে। তো আমি খুঁজে খুঁজে দেখে আমার কাছে একটি জায়গা থেকে তেল আছে আছে এরকম মনে হলো। আমি বুঝতে পারলাম যে এই জায়গা থেকে গ্যাস লিক করেছে। কম্প্রেসার চালু হচ্ছে, সব ঠিকঠাক আছে, কিন্তু ঠান্ডা হয় না। তাই এটাকে প্রেসার দিয়ে চেক করে নতুন করে গ্যাস দিতে হবে। গ্যাস ফিলিং করলে ফ্রিজটা আবার ঠিকঠাক ঠান্ডা হবে খুব ভালোভাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।